আসসালামু আলাইকুম, ইয়াসিন এগ্রো জামালপুর আমাদের ইউটিউব চ্যানেল। এখানে মূলত কাজ হয় সবসময় দেশি মুরগি নিয়ে।
হ্যাঁ,
দেশি মুরগির বাচ্চা অনেকেই ঘরে বসে থেকে খুঁজেন যে আসলে বাচ্চা কোথা থেকে পাবো, কিভাবে পাবো, অনেক চিন্তা চেতনা। আসলে অনেকে হয়তো কল্পনাই করতে পারেন না দেশি মুরগির বাচ্চা এতগুলো একসাথে পাওয়া সম্ভব, 1-2 হাজার 5,000 পিস। এটা অনেকেই টেনশন করেন, চিন্তা ভাবনা করেন। হ্যাঁ, দেশি মুরগির বাচ্চা একবারে মানে একসাথে 2, 4, 5 হাজার পাওয়া সম্ভব।
10,000।
সেটা কোথায় সম্ভব? সেটা জামালপুর ইয়াসিন এগ্রো হ্যাচারি। ইয়াসিন এগ্রো হ্যাচারিতে আসবেন, আইসা একসাথে আপনি 2, 4, 5 হাজার বাচ্চা নিতে পারবেন, পাইকারি সেল, হোলসেল যেটা বলে। আমাদের কাছ থেকে বিভিন্ন লোকজন বাচ্চাগুলো নিয়ে ব্যবসা করে, ওরকম চাইলে আপনারাও নিতে পারেন। এবং কি যদি বড় কোনো খামারি হয় তাও নিতে পারেন, আর ছোটোখাটো খামারি যদি হয় তারা আইসা নেবেন।
এই খালি টেরি না, বাতাস বেশি লাগে ডিম শুকায় যায়।
হ্যাঁ, আমরা টোটালি সবসময় পাইকারি মূল্যে বিক্রি করে থাকি, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায়। এখন এই পাইকারি মূল্যে বিক্রি করতেছি, যদি বলেন যে আমার বাংলাদেশের একদম লাস্ট সীমানায় আছি, আমাকে ওই জায়গায় পাঠাইতে হবে, হ্যাঁ পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
পানি
আপনি কোন বয়সে বাচ্চা নেবেন? একদিন বয়সের বাচ্চাগুলো আমাদের কাছে ইভেলেবল আছে, 15 দিন বয়সের আছে, 1 মাসের আছে, 20 দিন আছে, যেগুলো ভ্যাকসিন করা, এগুলা কিন্তু আমাদের কাছে কন্টিনিউ পাবেন। এবং অনেক লোকজন আমাদের ফোন করে বলে যে ভাই লেনদেন সিস্টেমটা কি? লেনদেন সিস্টেমটা হলো আমাদের আগে টাকা পেমেন্ট করে দিতে হয়, তারপরে আমরা মাল কিন্তু পাঠায় থাকি। এবং আমাদের সাথে যারা লেনদেন করছে তারা সবসময় জানে যে এখানে লেনদেন করলে কোনো ভয় নাই। টাকা যদি আমাদের কাছে আসে বাচ্চা আপনি নিশ্চিত পাবেন, এটা শিওর।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আর যদি কিছু কিছু লোক আছে যারা একবার আসে আর জীবনে আসতে পারে নাই, আসার প্রয়োজনও হয় নাই, তারা ওই একদিনে প্রথম এসে জায়গা দেখে গেছে যে আসলে কোন জায়গা থেকে মালগুলা নিচ্ছি, তারপর কন্টিনিউ মাল নিতেছে, ব্যবসা করতেছে।
ডিম ঠান্ডা জায়গা।
আমাদের প্রায় 1 লক্ষের মতো প্রতি মাসে বাচ্চা সেল হয়। আমাদের 1 লাখের মতো বাচ্চা সেল হয় প্রতি মাসে, এবং সেই সাথে মেডিসিন সাপোর্ট প্রত্যেকটা কাস্টমারে কিন্তু আমরা দিয়ে থাকি মেডিসিন সাপোর্টগুলো। সেটা কিভাবে? সেটা হলো ব্রুডিং।
কি করার, কি করার?
ব্রুডিং কিভাবে করে?
মুরগি কিভাবে লালন পালন করবে, মুরগি পালার যে গাইডলাইনগুলা এগুলা, এবং মুরগি পালতেছে বয়স কতদিন, কি সমস্যা, কি প্রবলেম, সেটা আমাদের বললে আমরা কিন্তু এই প্রবলেমগুলো সলভ করে থাকি।
কি করে কর টিয়াটা
এবং কি কি মেডিসিন দিলে ভালো কাজ করবে বা কিভাবে পালবেন, বিস্তারিত এই গাইডলাইনগুলো খুব ইম্পর্টেন্টভাবে আমরা কিন্তু দিয়ে থাকি। এবং কি আমাদের এই ইউটিউব চ্যানেলে ইয়াসিন এগ্রো জামালপুর ইউটিউব চ্যানেলটাতে অনেকগুলা ভিডিও আছে, চাইলে এই ভিডিওগুলো আপনি দেখলে হয়তো কিছু বুঝতে পারবেন যে মুরগির কখন কিভাবে লালন পালন করতে হয়, কীভাবে কি, বিস্তারিত অনেকগুলা ভিডিও আছে। চাইলে আপনি এই ভিডিওগুলো ফলো করতে পারেন।
এই যে এটা খালি কর, এটা খালি কর, এটা খালি কর, এটা খালি কর, এটা
এবং তারপরেও যদি মনে হয় যে না আমাদের সাথে কথা বলার প্রয়োজন আছে, সরাসরি আমাদের নাম্বার ফোন দেবেন।
দেখি
আমাদের নাম্বার ফোন দিয়ে কথা বলবেন, ফোনটা রিসিভ করবো আমি মামুন। আমাকে ফোন দিলে আমি রিসিভ করে আপনার কী প্রবলেম বা মুরগি বয়স কতদিন এটা বলবেন, বা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে আমার এই নাম্বারে, এই ইমোতে আপনার প্রয়োজন বোধে ছবি পাঠাই দিবেন বা পিকচার পাঠাই দিবেন, সমস্যাগুলো বলবেন। আমি আপনাদের এই প্রবলেমগুলো সলভ করার জন্য যে পিওর 100% ভালো ট্রিটমেন্ট সেটা দেওয়ার চেষ্টা করব।
এগুলো আজকে একদম ফেলাই দিবে। কোন ফেলাই দেখছ? হ্যাঁ, দেরি করে ফেলান যাবো না।
আর যদি আমার পক্ষে সম্ভব না হয় তাহলে হয়তো আমি আপনারা বলে দিব যে এটা কোথায় গেলে প্রবলেমটা সলভ হবে। আরেকটা বিষয়, আমাদের কাছে কিন্তু একটা লিস্ট আছে, যেটা 1 থেকে 75 দিন পর্যন্ত মুরগি পালবেন, সেটা কখন কোন ভ্যাকসিন করবেন, কখন কোন মেডিসিন দেবেন, কিভাবে পালবেন, সেটা বিস্তারিত এই কাগজের ভিতরে লেখা আছে। এবং সেই সাথে আরও আছে, আমাদের কাছে বই আছে, চাইলে বইগুলো নিতে পারেন, যে মুরগি পালনের যে গাইডলাইনগুলো এই বইটাও আছে, বইটা লেখা কিন্তু আপনি দেখতে পারেন, ফলো করতে পারেন। এটা আপনার জন্য, যারা নতুন তাদের জন্য খুবই একটা হেল্পফুল হবে। এবং যারা বিশেষ করে দেশি মুরগির বীজ ডিম নিতে চান, সরাসরি আমাদের সাথে ফোনে কথা বলবেন, আপনার কয় হাজার বীজ ডিম লাগবে ইনশাল্লাহ আমি আপনাকে দিয়ে দিব, যে কয় হাজার লাগে, কন্টিনিউ সারা বছর এনি টাইম যে কোনো সময়।
বাক্স বাড়াইতেছি।
কিন্তু হ্যাঁ, ম্যাক্সিমাম 1000 পিসের নিচে হবে না, 1000 পিসের নিচে আমরা ডিমের লেনদেন করি না। কমপক্ষে 1000 পিস নিতে হবে। 1000 থেকে 1000, 2000, 5000, 10,000 পিস নেবেন, ইনশাল্লাহ পাবেন। সবাই যে বলেন যে এত ডিম আপনি পান কোথায়, আমাদের ডিমগুলা টোটালি লোকাল কালেকশন ডিম। আমাদের লোকাল কালেকশনের ডিম আমরা এই কালেকশন করে কিন্তু ডিমগুলা মেশিনে দিই এবং কি বিক্রি করে থাকি। চাইলে আমাদের কাছে নিতে পারেন সুলভ মূল্যে, একদম চিপ রেটে।
বাংলাদেশের 64টি জেলায় পাবেন। আরেকটা বিষয়, যারা ইনকিউবেটর নিয়ে কথা বলেন, ইনকিউবেটর দিয়ে ডিম ফুটান, দেশি মুরগির কত পার্সেন্ট টেম্পারেচার, কত পার্সেন্ট আর্দ্রতা, কখন কি করতে হবে, এ টু জেড এগুলো আমাদের কাছে জানতে পারেন যে আসলে কখন ডিমগুলা হ্যাচিংয়ে দিবেন, কখন ডিম ক্যান্ডেলিং করবেন, কোন সাইজের ডিমটা নেবেন, এগুলো আমাদের কাছে পেতে পারেন। এবং কি ইনকিউবেটরের পার্টস যেগুলো, এই পার্টসগুলো আমাদের কাছে নিতে পারেন, যেটা হলো মোটর, তারপর আমরা কন্ট্রোলার, ফায়ার, লিমিট সুইচ, বিস্তারিত সব মালামাল আমাদের কাছে রিজার্ভ আছে, চাইলে এগুলো নিতে পারেন। আর বিশেষ করে যাদের 1000, 2000, 5000, 10,000, হ্যাঁ এরকম ইনকিউবেটর লাগবে, আমাদের ফোন দেবেন, আমরা ইনকিউবেটর বানাই দিই ইনশাল্লাহ। সারা বাংলাদেশে অনেক ইনকিউবেটর আমরা কম বেশ ডেলিভারি দিয়েছি। এখন হয়তো একটু আগের মতো করি না, কম করি, তবে হ্যাঁ এগুলো চাইলে আমাদের কাছ থেকে অল্প মূল্যে দিতে পারবে। যাই হোক, আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যারা বাচ্চা টোটালি নেবেন তারা আমাদের কাছে আসবেন, কিছু ডিসকাউন্ট ছাড় পাবেন নতুনদের জন্য। আমরা ইনশাআল্লাহ নতুন যে উদ্যোক্তা আছে তাদেরকে আমরা একটু ফার্স্ট টাইম তাদের একটু ফ্যাসিলিটি বেশি দিয়ে থাকি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।